على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة، أو كما قال النبي عليه الصلاة والسلام. مكن سستی نماز پنجگانا، فويل للمصلين الذين মুমিনেরা ই নামাজ এমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআ বখা আয়াতে কদ আফলাহা রায়াদ কুন গৌর কুন্দর মানি আজ দিল সাদিকুন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সকলে জবান খুলে আল্লাহর জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে সোরে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে এই দ্বীনি মজলিসে আসার বসার দ্বীনের কথা শোনার তৌফিক দান করেছেন। সেজন্য সকলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের অন্য এক জায়গায় বলেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা। ও দুনিয়ার বান্দারে, আমি আল্লাহ তোকে যখন কোনো নিয়ামত দান করি, আর তুমি আমার বান্দা আমি আল্লাহর নিয়ামত পেয়ে যখন ওই নিয়ামতের শুকর আদায় করবা, আমি আল্লাহ তাআলা তোমার নিয়ামতকে আরো বাড়াইয়া দিব। আর আমি আল্লাহ তাআলা যখন তোমাকে কোনো নিয়ামত দান করি, ওই বান্দা তুমি নিয়ামত পাওয়ার পর যখন তুমি আমি আল্লাহর না শুকরিয়া আদায় করো রে বাবু বান্দা, আমি আল্লাহ তাআলা তোমার থেকে ওই নিয়ামতকে উঠিয়ে নিয়ে যাই। আমি আল্লাহ তাআলা শুধু তোমার থেকে নিয়ামতকে উঠিয়ে যাই, এখানেই ক্ষান্ত করি না। ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তাআলার আযাব, আমি আল্লাহ তাআলার শাস্তি বড় কঠিন। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের যে একটা মাহফিলের ব্যবস্থা করে দিয়েছেন, সেটা বিজয়পাড়া বড়সিংবাসীর জন্য সৌভাগ্যের কারণ। আরে যুবক ভাই, তোমার মতো কত যুবক, তোমার মতো কত যুবক রে ভাই, যৌবনের তাড়নায় পড়িয়া কত গুনাহ করে। ওরে যুবক ভাই, আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াবি সমস্ত ফারাগত থেকে খালি করিয়া এই দিনে মজলিসে আসার জন্য তৌফিক দিয়েছেন। এই তৌফিক তোমার কারণে হয় নাই। ওরে যুবক ভাই, তুমি তোমার শক্তির কারণে মাহফিলে আসতে পারো নাই। আল্লাহ তাআলা তোমাকে বড় মেহেরবানি করেছেন, আল্লাহ তাআলা তোমাকে তোমার প্রতি রহমতের নজর দিয়ে তাকাইছেন, আল্লাহ তাআলা তোমার উপর রহম করেছেন। বিদায় রে ভাই ও মুরব্বী বাবাজিরা, আমরা এখানে আসতে পেরেছি। আর আমাদের দিকে তাকাইয়া দেখেন মাহফিলের আওয়াজ হয় আমাদের থেকে 5-6 হাত দূরে, কিন্তু মানুষ এখানে দুনিয়াবি ব্যস্ততার মধ্যে লিপ্ত আছে। আল্লাহ তাআলা এত হাজার মানুষের মধ্য থেকে আমাদেরকে যাচাই বাছাই করে দ্বীনি মাহফিলে নিয়ে আসেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওয়ামাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনা বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবী দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জগৎবাসী শোনো শোনো শোনো, দুনিয়ার মধ্যে যেই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বরত্বের কথা আলোচনা করা হবে, আমি রাসূলের আলোচনা করা হবে, ও জগৎবাসী তোমরা শোনো, তোমরা মনে করতে পারো বিজয় পাড়ার এই জায়গা আর মার্কেটের জায়গা দুটো এক সমান। না না না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই জায়গার মধ্যে বসে আমি আল্লাহ তাআলার বরত্বের কথা আলোচনা করা হয়, যেই জায়গার মধ্যে বসিয়া রাসূলের কথা আলোচনা করা হয়, আল্লাহ তাআলা বলেন, আমি আমার ফেরেশতাদের সাথে গর্ব করে বলি, ওরে আমার ফেরেশতারা, আমি যখন তোমাদের সঙ্গে পরামর্শ করছিলাম, ও ফেরেশতা, দুনিয়ার মধ্যে আমি একজন জাতিকে সৃষ্টি করতে চাই, যেই জাতি দুনিয়াতে যে আমি আল্লাহর ইবাদত করবে। তখন তোমরা ফেরেশতারা বলেছিলা, ও আল্লাহ, আমি কি তোমাদের ইবাদত করার জন্য, আমরাই কি তোমার ইবাদত করার জন্য যথেষ্ট না? না না। তখন ফেরেশতারা আল্লাহ তাআলাকে বললেন, না আল্লাহ, আপনি যদি দুনিয়াতে মানুষকে সৃষ্টি করেন, তখন মানুষ দুনিয়াতে যে আপনার ইবাদত করবে না, বরঞ্চ তারা দুনিয়াতে যে পরস্পর মারামারি করবে, ঝগড়া বিবাদ করবে, দুনিয়ার মধ্যে খুন খারাপি করবে। আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করলেন, ফেরেশতারা সকলে এক বাক্যে পরামর্শ দিলেন, ও আল্লাহ, দুনিয়াতে এমন কোন মানুষ জাতিকে সৃষ্টি করার দরকার নাই, যদি আপনি তাদেরকে দুনিয়াতে মানুষ হিসাবে সৃষ্টি করেন, তারা যে দুনিয়াতে আপনার ইবাদত করবে না, আপনার বরত্বের আলোচনা করবে না। এই মুহূর্তে আল্লাহ তাআলা ফেরেশতাদের সঙ্গে গর্ব করে বলেন, বাহাবিহিম মালাইকা, ফেরেশতাদের সঙ্গে গর্ব করে বলেন, ও আমার ফেরেশতারা, আমি যখন তোমাদের সঙ্গে পরামর্শ করলাম দুনিয়ার মধ্যে আমি মানুষকে সৃষ্টি করতে চাই, তোমরা ফেরেশতারা সবাই আমাকে দুনিয়ার মধ্যে মানুষকে সৃষ্টি করার জন্য পরামর্শ দেও নাই। তোমরা বলেছিলে দুনিয়ার মধ্যে যে মানুষ শুধু খুন খারাপি করবে, শুধু মারামারি করবে। ও আমার ফেরেশতারা, তোমরা তাকিয়ে দেখো, বিজয় পাড়ার দিকে তোমরা তাকিয়ে দেখো, এখানের মধ্যে কয়েকজন মানুষ বসে আছেন চুপ করে, তারা দুনিয়াবি কোনো টাকা পয়সার জন্য আসে নাই, দুনিয়াবি কোনো ক্ষমতার জন্য আসে নাই। একজন মানুষ কি বলতেছে আর সকল মুরব্বীরা, যুবক ভাইরা চুপ করে শুনতেছে, তারা কি শুনতেছে?
তখন ফেরেশতারা আল্লাহ তাআলার এই প্রশ্নের উত্তরে বলেন, আল্লাহ, ওই বিজয় পাড়ার মধ্যে কয়েকজন বৃদ্ধ বাবাজি আর কয়েকজন যুবক ভাইরা বসে চুপ করে একজন আপনার বরত্বের কথা আলোচনা করতেছে, একজন আপনার বরত্বের কথা আলোচনা করতেছে, বাকি সবাই চুপ করে শুনতেছে। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, তোমরা না বলেছিলে দুনিয়ার মধ্যে যদি আমি মানুষকে সৃষ্টি করি তারা দুনিয়ার মধ্যে যে তারা মারামারি করবে, খুন খারাপি করবে, আজকে যে তারা দুনিয়ার মধ্যে যে আমি আল্লাহকে বলে নাই, আমি আল্লাহর ইবাদত থেকে তারা গাফেল হয় নাই। তখন আল্লাহ তাআলা খুশি হয়ে গর্বের সঙ্গে ফেরেশতাদের সাথে ধিক্কার দিয়ে বলেন, তোমরা বলেছিলে মানুষকে সৃষ্টি করার জন্য, আমি বলছিলাম ইন্নী আলামু মা লা তা'লামুন, ও ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, তার আজকে জ্বলন্ত প্রমাণ তোমরা বিজয় পাড়ার দিকে তাকাইয়া দেখো। আল্লাহ তাআলা আমাদেরকে বহু মায়া করে বানাইছেন। কি বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে অনেক মায়া করে বানাইছেন। তবে কেন বানাইছেন? আল্লাহ তাআলা কোরআনে কারীমের, আমি সর্বপ্রথম আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করলাম ওই আয়াতের দিকে একটু পরে যেতেছি। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এক জায়গায় বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি দুনিয়ার জগতের মধ্যে মানুষকে সর্বোচ্চ সম্মান দান করেছি, সর্বশ্রেষ্ঠ আমি জাতি হিসাবে মানুষকে সৃষ্টি করেছি। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম, ওই দুনিয়ার মানুষ তারা হলো চতুষ্প জন্তুর মতো। উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্প জন্তুর মতো। বাল হুম আদাল, বলে তারা চতুষ্প জন্তুর মতো নয়, তারা বরং চতুষ্প জন্তুর চেয়ে আরো খারাপ। উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। তাহলে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের এক জায়গায় বলেন যে আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ মানব হিসাবে আমি পৃথিবীতে মানুষকে সর্বোচ্চ সম্মান দান করেছি। আর অন্য এক জায়গায় বলেন যে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, মানুষ শুধু চতুষ্প জন্তুর মতো খারাপ এমন নয়, বরঞ্চ চতুষ্প জন্তুর চেয়েও আরো খারাপ। তাহলে এক জায়গায় বললেন সর্বোচ্চ সম্মান আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন, অন্য আরেক জায়গায় বলেন আল্লাহ তাআলা মানুষকে চতুষ্প জন্তুর চেয়েও আরো নিকৃষ্ট বলেছেন।
তার সমাধান হচ্ছে আল্লাহ তাআলা মানুষকে চতুষ্পদ জন্তুর চেয়ে খারাপ ওই সময় ঘোষণা করবেন যখন আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে পাঠানোর পর আল্লাহ তাআলা যে হায়াত আমাদেরকে দিবেন, যখন আমরা ওই হায়াতকে আল্লাহর দেয়া হায়াতকে, আল্লাহর দেয়া যৌবনকে আল্লাহর রাস্তায় ব্যয় না করব, তখন আমরা চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ হয়ে যাব। আর যখন আল্লাহ তাআলার দেওয়া হায়াত দুনিয়াতে পাওয়ার পর, দুনিয়াতে আসার পর যখন আল্লাহ যেভাবে বলেছেন, আল্লাহ রসুল যেভাবে বলেছেন, আমরা যেভাবে সেভাবে চলবো, তখন আল্লাহ তাআলা বলেন আমাদেরকে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে আমি ঘোষণা করেছি। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের দ্বিতীয় সূরা সূরাতুল ফাতিহার পরবর্তী সূরা সূরাতুল বাকারা, আমরা কম বেশ সকলে এই সূরার নাম জানি। এই সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও দুনিয়ার মানুষ সকল, তোমরা সকলে দুনিয়াতে গিয়ে বলবা আমরা হলাম সকলে আল্লাহর বান্দা, আমরা হলাম সকলে ঈমানদার। তোমরা দুনিয়াতে যাওয়ার পর সকলে তোমরা ঈমানের দাবি করবা, সকলে বলবা আমরা আল্লাহর প্রতি ঈমান আনি। আল্লাহ তাআলা বলেন না না না, তোমরা শুধু মুখে ঈমানের দাবি করলে ঈমানদার হতে পারবে না। ঈমানদার হওয়ার জন্য আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের সূরাতুল বাকারার মধ্যে ঘোষণা দেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যে পবিত্র ঈমানদার হবে কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা পরকালের প্রতি বিশ্বাস করে, যারা আল্লাহ তাআলাকে এক বলে মানে, যারা নিজেদের মধ্যে ঈমানের দাবি করে, প্রকৃতপক্ষে ঈমানদার হবে তারা। ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, যারা নামাজকে কায়েম করবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তারাই হবে প্রকৃতপক্ষে ঈমানদার। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, আমরা সকলে নিজেকে ইমানদার দাবি করি, ইমানদার দাবি করি তবে ঠিক, কিন্তু নিজের ভিতরে ইমান নাই। বলে ইমান আছে কিনা সেটাকে যাচাই করবো কিভাবে? সেটাকে যাচাই করার জন্য আল্লাহ তাআলা আমাদের সামনে দিয়েছিলেন মহাগ্রন্থ আল কোরআন। আল কোরআনের মধ্যে বলে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার বান্দা কারা? ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের মধ্যে বলেন আমার বান্দা কারা? ইবাদুর রহমান কারা? ইবাদুর রহমানের পরিচয় দিতে গিয়ে বলেন ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা দুনিয়াতে চলাফেরা করবে মানুষের সাথে নম্র ব্যবহার করে, মানুষের সাথে গরম হয়ে নয়, মানুষের সাথে খারাপ ব্যবহার করে না, নম্র ব্যবহার করবে যারা, তারাই হবে আমার ইমানদার বান্দা। ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। ইমানদার হবে যারা, প্রকৃতপক্ষে ইমানদার হবে তারা যখন দুনিয়ার সমস্ত অফিস আদালত বন্ধ থাকে, দুনিয়ার সমস্ত জজ কোর্ট বন্ধ থাকে, দুনিয়ার সকলে ঘুমায়, কিন্তু আমার প্রকৃতপক্ষে ইমানদার যারা, ইবাদুর রহমান যারা হবে, তারা বলে ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, সকলে ঘুমাইবে, তারা খুদ্দুর যে আল্লাহর পায়ে সেজদায় পড়ে থাকবে।
আল্লাহ তাআলার খাঁটি বান্দা হতে হলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। এই বান্দার বান্দা হবে কারা? যারা রবের কাছে রাতের নিশিতে সকলে ঘুমিয়ে থাকবে, ওই সময় আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করবে। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আমার দুনিয়াতে যে আমার প্রকৃতি বান্দা হতে পারো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও বান্দা, আমি তোরে দুনিয়াতে পাঠাইলাম, একটা হায়াত দিয়ে পাঠাইলাম, ওই হায়াতটা যখন তুমি মূল্যায়ন করবা, হায়াতটাকে যখন তুমি কাজে লাগাইবা, কাজে লাগানোর পরে তুমি আমার খাঁটি বান্দা হতে পারবা। আর যদি তুমি আমার খাঁটি বান্দা হতে পারো, ফাদখুলি ফি ইবাদি, ও বান্দা তুই আমার বান্দার লিস্টের মধ্যে তুই ঢুকে যা। যখন তুমি আমার খাঁটি বান্দা হতে পারবা, ওয়াদখুলি ফি জান্নাতি, ও বান্দা আমি তোর জন্য জান্নাতকে সাজিয়ে রাখলাম, ও বান্দা আমি তোকে জান্নাতের মেহমান বানিয়ে নিলাম। তাহলে আমাদের বুঝতে হবে যে আল্লাহ তাআলার খাঁটি বান্দা হতে হলে আল্লাহ তাআলা আমাদেরকে যেই সিলেবাস দিয়েছেন, আমাদের হায়াতটাকে যেভাবে কাটানোর জন্য বলেছেন, তা আমাদের হায়াতটাকে যখন ওইভাবে কাটাবো তখনই আমরা আল্লাহ তাআলার খাঁটি বান্দা হব। আর খাঁটি বান্দা হলে আল্লাহ তাআলা সূরাতুল ফাজরের মধ্যে বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যখন আমরা আল্লাহর খাঁটি বান্দা হব তখনই আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করব। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।